Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো, আজকে তো সানডে, অনেক সকালেই ঘুমটা ভেঙে গেছে। ওই পাশে বাড়ি ওরা এত চিৎকার চিৎকার কী বলবো আর, ওরা সকাল সকাল উঠে মানে এত চিৎকার করে, আর সেই ঘুমটা ভেঙে গেছে। আর তারপরে উঠেই গেছি, তখন কটা বাজে, 6টা 15 বাজে উঠে গেছি। উঠে গিয়ে ফুল টুল তুলে একটু তুলে ঠাকুর ঘরটার মুছে একটু লিকার চা খেয়ে আবার একটু শুয়ে পড়েছি, কারণ আজকে তো মানে রান্নাটা তো নেই সকালবেলা। তারপরে একে একে করে সবাই উঠে গেছে, বিছনা বিছনা সব তুলে টুলে এই যে চা নিয়ে এখন একটু বসলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে সকালবেলা উঠে দেখি পুরো সাদা চারিদিক, মানে এত কুয়াশা তোমাদেরকে কি বলবো। এখনও দেখো 8টা বাজে, পুরো কুয়াশা। আমাদের দাদাভাই বাজারে গেল, পুরো কুয়াশা, মানে এখনও ভালো করে পরিষ্কার হয়নি, সব জানলা দরজা সব বন্ধ। আমি দরজাটা খুলেছিলাম একটু বারান্দার দিকে, দেখি মানে কীরকম একটা ই ঢুকছে। কালকে জামা কাপড়গুলো বারান্দায় রয়েছে, মানে কিছুই শুকো, আরোই যেন মনে হচ্ছে ঠান্ডা হয়ে গেছে, এত কুয়াশা কি বলবো। এই এখন একটু চা বিস্কুট খাচ্ছি, তারপরে শুধু বিছানায় তোলা হয়েছে, আর কোনো কাজ হয়নি। চাটা খেয়েই কাজে হাত দিতে হবে। জানলা ফালনা না খুলতে পারছি না, তো বিরক্তি লাগছে একদম। আমার আবার জানলা টালনা না খুললে না একদম ভালো লাগে না। এখন তো কুয়াশা যায়নি, কি খুলবো, ধোঁয়া ধোঁয়া মতো ঘরে ঢুকে যাচ্ছে। দেখি কি টিফিন টিফিন করে আছে। আমার শরীরটা সকাল থেকে না প্রচণ্ড মাথাটা ঘুরছে, প্রচণ্ড মাথাটা ঘুরছে। মাথায় কিন্তু ছাদে যখন গেছি না পুরো চাপা দিয়ে গেছি, কিন্তু কেন মাথা ঘুরছে বুঝতে পারছি না। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো বাজার থেকে মাছ নিয়ে আসলো, সব ধুয়ে ঠুয়ে রেডি করলাম। এই যে রুই মাছ, নুন হলুদ এটা মাখিয়ে রেখে দেবো। পাবদা মাছ, মাছের মাথা আর লোটে মাছ, ওই পাবদা লোটেটা রান্না হবে, এগুলো সব ঢুকিয়ে রাখবো এখন। এখন টিফিন করতে হবে।
দেখো টিফিনের জন্য লুচি ভাজছি। লুচিটা কিন্তু গোল হয় না, গোল হয়নি যেহেতু একটু ব্যাকা ব্যাকা টাইপের হয়ে গেছে পরোটা মতো, কিন্তু দেখো বেশ ফুলেছে আর খেতেও কিন্তু বেশ ভালো হয়, কারণ আমি ময়ামটা খুব ভালো করে দিই।
এই দেখো গরম গরম লুচি, কালকে সিমুই করেছিলাম, সেটা কালকে খাওয়া হয়েছিল, আজকে একটু এখানে ছিল, মেয়ের জন্য রেখে দিয়েছিলাম। আর বাঁধাকপির তরকারি। এখন গরম গরম টিফিন হচ্ছে, একদম কুয়াশা এখনও যাচ্ছে না, 9:45টার মতো বাজে।
গরম গরম টিফিন করে তারপরেই বসে গেলাম রান্নার দিকে। মাছ টাছ তো আগেই ধোয়া হয়ে গেছে, তোমাদের দেখালাম। এবার দেখো পাবদা মাছগুলো, আর বলো না, পাবদা মাছও দেখছি এখন ফাটছে, এতদিন কিন্তু খুব একটা ফাটেনি। এই দেখুন আমার হাতে দেখবে ফোসকা মতো পড়ে গেছে, বুঝতে পারিনি মাছটা ছাড়ার সাথে সাথেই 4 নম্বর মাছটা ছাড়ার সাথে সাথেই ছিটে আসলো তেল। তখন অতটা খেয়াল করিনি, একটু জল দিয়ে দিয়েছিলাম হাতে, মানে কাজের হাত তো, তারপরে চামড়াটাই উঠে গেছে। এবার পাশে লুচি ভাজার তেল দেখো, আসলে আমি তেল দিয়ে বেলি, খুব গোল লুচি না হলেও কিন্তু কী বলো তো তেলটা বেশ পরিষ্কার থাকে। আর না ময়দা দিয়ে বেললে গোল গোল হবে, কিন্তু তেলটা ভীষণ নোংরা হয়ে যায়, ওই তেলে আমার আর কিচ্ছু রান্না করতে ইচ্ছা করে না। যাই হোক, এই জন্য এভাবেই বেলে নিই লুচিগুলো তেল দিয়ে। আর তেলটা বেশ আর একটা ভাজা হয়ে গেল উচ্ছে করলা, এই উচ্ছে করলা বলছি, করলার আলু। তারপর দেখো পাবদা মাছগুলো ভাজা হচ্ছে, এবার সব মাছ ভাজা হয়ে গেছে। তারপর তেলে একদম এটা একটু লাইট করে করব, যেহেতু লোটে মাছটা একটু রিচ হয়ে যাবে। কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর বেগুন দিয়ে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে মাছের ঝোলটা হবে। এই পাবদা মাছের এই ঝোলটাও কিন্তু খুব ভালো লাগে। আর একটা আবার একদম শুধু সাদা ঝোল হয়, ওটাও ভালো লাগে খেতে। সবসময় তো সর্ষে বাটাটা ঠিক খাওয়া মানে উচিত না না। এবার দেখো আলু করলা ভাজাটা এই যে ঢাকা দিয়ে রাখি গ্যাস সিম করে, তাহলে বেশ ভাজাটা ভালো হয়। তারপর দেখো এই যে আলু বেগুনগুলো ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনগুলোকে তোমরা তো জানো আমি তুলে রেখে দিই ভেজে, আগে না আলাদা করে বেগুন ভাজতাম আলাদা করে, এখন দেখছি না শুধু শুধু ওটা বেকার খাটনি। এইভাবে ভেজে নিলেই দেখো কত সুন্দর বেগুনগুলো ভাজা হয়ে যাচ্ছে, বেগুনগুলোকে তুলে নিচ্ছি, বাস তাহলেই হয়ে গেল। এবার আলুটা দিয়ে মশলাটা কষিয়ে নেবো। এই যে একটা একটা করে সব বেগুন তুলে নিলাম দেখো মাছের সাথে। এবার মশলা দিয়ে দিলাম, জিরে মশলা বলতে জিরে বাটা আর কাঁচা লঙ্কা, নুন, হলুদ, আর তো কিছু নয় মশলা। কারণ এই আলু বেগুনের এই কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোলে না আমি টমেটোটা দিই না, ঠিক টমেটোটা যেন মানে আমার যেন ঠিক ভালো লাগে না এই ঝোলটাতে। যাই হোক, এবার ঝোল এই জল দিয়ে দিলাম। রান্নাটা আসলে কী বলো তো, যার যার নিজের কাছে যতটা পরিমাণ ঝোলটা হবে ঠিক ততটাই জল দিয়ে দিলাম। আর আলুটা একটু সেদ্ধ হতে হবে, বেগুনটা কিন্তু ভাজাই আছে। মাছগুলো এখন দিয়ে দিলাম, বেগুনটা দেখবে একটু পরে দেবো। মাছটা আর আলুটা দিয়ে ফুটে উঠুক, তারপরে বেগুনটা দেবো। বেগুনটা তো পুরোই ভাজা আছে। এক পিস রুই মাছ ভেজে নিয়েছি ভাজা খাওয়ার জন্য, মেয়েকেই দেবো। এবার দেখো আলু করলাটা ভালো করে ভেজে নিচ্ছি। এবার ভাজা তো হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। এইভাবে ভাজা করলে খুবই ভালো হয় ভাজা। বাস আলু করলা ভাজা নামিয়ে রেখে কড়ার মধ্যে রসুন দিয়ে দিলাম, থেতো করে রসুনটা একটু ভেজে নিয়ে এই দেখো মাছটা পুরো মানে যেমন করে চিকেন বা মাটন ম্যারিনেট করে রাখি না সেরকমই একটা পেঁয়াজ গ্রেট করে দিয়ে মিক্সিতে করি না, মিক্সিতে আবার বেশি পেস্ট হয়ে যায় তো একটু গ্রেট করে দিয়ে তার মধ্যে এক চিমটি জিরে গুঁড়ো, দেখলে পাঁপড়টা ভেজে নিয়েছি তার মধ্যেই জিরে গুঁড়ো এক চিমটি খুব অল্প, তারপরে তোমার নুন, হলুদ, রেড চিলি, কাঁচা লঙ্কা, একটু কাঁচা সর্ষে সব দিয়ে ম্যারিনেট করে রেখে দিই মাছটাকে। এই দেখো এবার এইগুলো বেগুনগুলো দিয়ে দিলাম। তারপরে দেখো ওই মাছটা তো ওই তেলের মধ্যে দেখলেই ছেড়ে দিলাম। এবার গ্যাসটা একটু সিম করে রেখেছি, নাহলে তো লেগে যাবে, কারণ এই দিকটা দেখতে হচ্ছে আমাকে। এবার বেগুনগুলো দেখো পরে সাজিয়ে দিলাম।
এবার দেখো, এই দেখো মাছটা দেখো হচ্ছে ভীষণ খুন, মানে কী বলতো, সারাশি দিয়ে না আমাকে নাড়াচাড়া করতে হয়, আস্তে আস্তে করে নাড়াচাড়া মাঝে মাঝে করে দিয়েছি, সবটা তো দেখানো সম্ভব হয়নি। এই দেখো দেখতে পাচ্ছ লোটে মাছটা পুরো কমপ্লিট হয়ে গেছে। ধনে পাতা তো দিতেই হবে লোটে মাছ একটু, এই যে সমানে সাঁড়াশি দিয়ে খালি নাড়িয়ে চাড়িয়ে গেছি, বুঝতে পেরেছো তো। আর খুন্তি দিয়ে একটু আলগা এপিট ওপিট করে দিয়েছি, বাস। এই দেখো ফাইনাল একদম লোটে মাছ, যেটা আজকে একদম দারুণ খেতে লাগবে এটা। আর সত্যি লোটে মাছটা খেতে খুব ভালো হয়। আমাদের মাছগুলো না এইভাবেই করা হয়, একদম ঘাটা করলে না আবার তোমাদের দাদাভাইরা খায় না, মানে এই শ্বশুরবাড়িতে কেউই খায় না। তারপরে দেখো পাবদা মাছটাও হয়ে গেল। লোটে মাছ রান্না করতে বেশি সময় লাগে না, ওই কি একটু সাঁড়াশি দিয়ে ধরে ধরে করতে হয়, নাহলে আবার লেগে যায় নিচে। আর আমাদের তো একদম ওই ঘুটো ঘুটো, মানে একদম ওই আমি অনেককে দেখেছি একদম পুরো ছানার মতো ঘুটো ঘুটো করে, তো ওই রকম করলে কেউ মানে মেয়ে তো ধরো এখন একটু খাওয়া শিখেছে, ওইরকম করলে তো আরোই খাবে না। এই যে ভাতও বসিয়ে দিয়েছি, এই মাছের ঝোলটাও হয়ে গেল। এবার কড়াটা ধুই, আবার আজকে কড়া মাছ ধুয়ে যা দম বেরিয়ে যাবে দুটো কড়াই। চাটনি বসিয়ে দিলাম, বেশ তেলটা গরম হয়ে গেছিলো, দেখে ধোয়া দেখে বুঝতে পারছো। আর শেষ পাতে একটু চাটনি না হলে তো ঠিক হয় না, না ওই জন্য পাঁপড়ও ভেজে নিয়েছি, টমেটোর চাটনি, কিশমিশও পড়বে এর মধ্যে। এই দেখো কিশমিশও দিয়ে দিয়েছি, টমেটোর চাটনিটা হয়ে এসছে। এবার একটু লাস্টে যেটা দেবো সেটা হচ্ছে এই যে ভাতটা এদিকটা ট্রান্সফার করে দিয়েছি, এটা কেটে দিয়ে এদিকে দিয়েছি, ওটাকে ওদিকে দিয়েছি। লেবুর রস দিয়ে দিলাম এক চিমটি, তাহলে কেন বলো তো খেতে খুব ভালো লাগবে জানো তো। আজকে আবার রান্না করার সময় এত কুয়াশা না, আবার চাদর পরে তো রান্না করতে পারি না, আবার নাইটিটা চেঞ্জ করে নিলাম।
দেখো রান্না বান্না সব হয়ে গেল, ভাতের মারটা করতে দিচ্ছি। তারপরে দেখো সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, মানে বাসন শুকাচ্ছে। রোদটা একবার আসছে একবার যাচ্ছে। যে আমলকি এখানে এক থালা, ওইখানে এক থালা, এই যে মেয়ে বসে আছে। হাতে প্র্যাকটিক্যালের কাজ, কোলে প্র্যাকটিক্যাল খাতা, হাতে ফোন। চলো আমি এবার কাছাকাছি করতে যাই। সকাল থেকে যা কুয়াশা ছিল, 11টা থেকে একটু রোদ আসলো। দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে 4টে জবা ফুটেছিল, এই যে আদ্যা মাকে দিয়েছি, বিপত্তারিণীকে, তারা মাকে আর বজরংবলীকে, আর দুই একটা টগর ফুল, নীলকণ্ঠ দুই একটা, সব মিলিয়ে পুজো দেওয়া হয়ে গেল। এই দেখো খেতে বসে গেলাম তাড়াতাড়ি পুজো দিয়ে এসে। এই যে ভাত, একদম ধোয়া ওটা গরম গরম ভাত, আলু করলা ভাজা, চাটনি, পাঁপড়, পাবদা মাছ, আলু বেগুন দিয়ে ঝোল, আর এই যে লোটে মাছ।
আজকে এটা লোটে মাছটা খুব একটু রিচ হয়েছে, ওই জন্য পাবদা মাছটা একটু লাইট।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমাদের সামনে আবার চলে আসলাম সে দুপুরের খাওয়া দাওয়ার পর। দুপুরে খেয়ে দিয়ে তারপরে বেশ কিছুক্ষণ ছাদে গিয়েছিলাম, একটু বসলাম, হালকা হালকা রোদ ছিল, খুব রোদের তেজ ছিল না। তবে সকালবেলা যা কুয়াশা ছিল ভাবতেই পারিনি যে রোদ উঠবে, তারপর যে ভালোই রোদ উঠেছিল। এবার তখন উপরে গেলাম, তখন 3টের মতো বাজে। এই মানে সিঁড়ি ঘরের সেই দরজার ওখানটা বেশ সুন্দর রোদ আসে, ওখানটা একটু বসলাম ঠাকুর ঘরের সিঁড়ির ওখানটায়, চুলটা শুকিয়ে গেল। কালকে তেল দিয়েছিলাম তো, আজকে আবার একটু শ্যাম্পু করে নিলাম। শরীরটা খুব খারাপ লাগছে, মানে এত পা দুটো ব্যথা করছে, মাথার যন্ত্রণা করছে প্রচণ্ড, মানে আবার মাইগ্রেনটা বেড়েছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। এমনিতেই তো একটা জ্বর ঠোসা উঠেছে, এত কষ্ট পাচ্ছি কি বলবো, খেতে কষ্ট, সবেতেই কষ্ট। এখানটা বোরোলিন গরম করে সমানে লাগাচ্ছি। এই যে তারপর সন্ধে টন্ধে দিয়ে একটু চা করলাম। দুপুরবেলা ছাদ থেকে এসে তারপর একটু শুয়েছিলাম, ভাবলাম যে ঘুম, খুব ঘুম পাচ্ছিলো, ঘুমোবো। মোবাইলটা চালিয়ে প্রথমে করে মোবাইলটা অফ করে দিলাম, কিন্তু 5 মিনিটও 10 মিনিটও ঘুমোতে পারলাম না। দুপুরবেলা ঘুমটা হলে শরীরটা এতটা খারাপ লাগতো না। এমনিতেই আমার ঘুমটা প্রচণ্ড কম। আজকেই তো দেখো না, আজকে রোববার দিনকে ভাবলাম যে সকালে একটু বেশ করে 7টার কাছাকাছি উঠবো, সেই কখন ঘুম ভেঙে গেছে, 5:40-এ তো 5:30 নাগাদ ঘুম ভেঙে গেল। তারপর চোখটা চিপে বন্ধ করে না ঘুমোবো আজকে, এতক্ষণ তো উঠে কী করবো, রান্না বান্না নেই সকালে, আজকে তো অফিস নেই তোমাদের দাদাভাই, আজকে সানডে। তারপরে পাশের বাড়ির এত কথা বলে না, মানে কি বলবো। আর এখন তো পাখা চলে না সবার, আর ওই জন্য আওয়াজটা আরও বেশি আসে। আর আমার ভীষণ মানে ঘুম পাতলা, একটু আওয়াজ আসলে ঘুম হয়। তারপর এই করতে করতে 6:15 বাজে, দূর আর কী হবে, উঠে গেছি। ঠিক মানে ভালো লাগছে না শরীরটা আজকে, একদম ম্যারম্যার করছে। এই লিকার চা নিলাম, দেখো লিকার চা খাই না, দুধ চা খেতেই ভালো লাগে। একটু আদা দিয়ে লিকার চা করলাম একটু। সন্ধ্যাবেলা টিফিন বলতে কেনা জিনিস আছে, মিষ্টি মিষ্টি, ওগুলো দিয়ে দেবো। আর রাতে যা এখন যা ভাত রয়েছে না, মনে হচ্ছে রাতে করলে বেশি হয়ে যাবে। আমার খেতে ইচ্ছা করছে না, শরীরটা এত খারাপ লাগছে। খাবো না, ওরা দুজনেই খেয়ে নেবে, যা ভাত আছে গরম করে দেবো। আর রান্না তো সব মাছের ঝোল আছে। আর যদি কিছু সেদ্ধ দিতে হয় দিয়ে দেবো।
যে কালকে তো 25 ডিসেম্বর, মেয়ে তো খুব বায়না করছে ঘুরতে যাওয়ার জন্য। আমার শরীর একদম ভালো লাগে না, যে মানে যেতে ইচ্ছা করছে না কোথাও। আমি ওকে বললাম তুই তোর বাবার সাথে চলে জানা ঘুরতে। একটু রাগ রাগ, আসলে সেরকম তো খুব একটা কোথাও বেরোয় না। আগে যেতাম, আমি যখন ছোটো ছিল মোটামুটি কয়েক বছর আগেও গেছি, করোনার পরেও গেছি। এবার শরীরটা খুব খারাপ লাগছে, একদমই খারাপ লাগছে শরীরটা, এত মাথা যন্ত্রণা করছে মানে কি বলবো। দেখা যাক, তাহলে এখন চা খাই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। বন্ধুরা আজকে আর বলবো না যে রাতের খাওয়া দাওয়া শেষ করে আজকে আমি তোমাদের তখন বলছিলাম যে আমার শরীরটা খুব ভালো লাগছে না, সে তোমাদের সঙ্গে কথা বলে তারপর মেয়ে নিজে একটু মিষ্টি বললাম না, মিষ্টি মিষ্টি ছিল, ও ছিল, সন্দেশ ছিল, জয়নগরের মা ছিল সব, ওই নিয়ে খেয়ে নিয়েছে। বাবাও কিছু খেলো না, এত শরীরটা খারাপ হয়ে গেল আমার। সেদিকে শুয়েছিলাম, তারপর উঠলাম, ভাত করলাম আর গরম করলাম খাবার, দিয়ে ওদেরকে খেতে দিলাম, খেয়ে আবার জায়গা টাকা সব পরিষ্কার টরিষ্কার করে রাখলাম। এই যে আমি একটু এখন একটু মুড়ি নিয়ে বসছি, ওষুধ খাবো বলে। তোমাদের দাদাভাই বলছে তুমি একটু তো ভাত খেতে পারতে, একটু ভালোই লাগছে না শরীরটা, এত খারাপ লাগছে কি বলবো। প্রচণ্ড দুটো পা যন্ত্রণা করছে, মাথা ভার হয়ে আসছে, মনে হচ্ছে জ্বর জ্বর লাগছে। এই কোনো রকম এখন রাতে চুলটা একটু বাঁধলাম, বেরিয়ে ওষুধটা খাওয়া বলে একটু মুড়ি খাচ্ছি। মেয়েটা কত আশা করেছিল কালকে যে একটু বেরোবো, মানে না আর ঘোরার ভাগ্য সব নষ্ট হয়ে গেছে সব। প্রত্যেক বছর মানে 24th December কি বিকেলে কেক টেক বানাই, সব কিছু করে। আজকে এত শরীরটা খারাপ হয়ে গেলো বুঝতেই পারলাম না যে কোথা থেকে কী হয়ে গেল। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।